আসসালামু আলাইকুম। কম দামে যদি ইট কিনতে চান ঝালকাঠি জেলার ভেতরে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় অনেকটি বাটা আছে, তার মধ্যে থেকে একটি বাটার সন্ধান আপনাদেরকে দেব। কাঠালিয়া উপজেলার ভিতরে যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। তো এখানে ইটের দাম আপনাদেরকে জানাবো এবং স্থান কোথায় সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিদিন বিভিন্ন এলাকার ইটের দাম সম্পর্কে ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়, এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কাঠালিয়া উপজেলার নদীর পাড়ে বড় কাঠালিয়া একটি বাটা আছে, সেই বাটা থেকে যদি ইট কিনতে চান তাহলে নিতে পারবেন মাত্র ৯,৫০০ টাকায়। এক নাম্বার ইট ৯,৫০০ টাকা। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সবার আগে। তো আমি ঠিকানাটি আবারও বলে দিচ্ছি, কাঠালিয়া উপজেলার বড় কাঠালিয়া গ্রামের নদীর পাড়ে। নদীর পথেও নিতে পারবেন, গাড়িতে চাইলে সেটাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।